আমার শিক্ষা ভবনে আমার ছেলের যে পাঁচতলা বিশিষ্ট ভবন কাজ ছিল, সেখানে আমার ছেলে কাজ পরিদর্শন করে রাত্র প্রায় অনুমান দশটার সময় যায়, কিছু সন্ত্রাসীরা তাকে ওখানে হত্যা করে। ওই দিন আমরা আমাদের গার্ড কিছু লুকাইছে, কিছু সত্য কথা বলা না কারণে আমরা স্বাভাবিক মনে করে আমরা মাটি দেই। পরবর্তী পর পরের দিন গার্ড বলে যে স্যারেকে আমার সামনে হত্যা করছে, আমি সব দেখছি। তখন আমরা আদালতে কেস করি এবং কেস চলমান আছে, সাতজন আসামি আছে এবং আমাদের দাবি হলো এই আমার ছেলেকে যারা হত্যা করছে তার শাস্তি কামনা করি।
উনি অন্য অন্য সাইডের কর্মব্যস্ততা শেষ করে রাত্র আনুমানিক সাড়ে নটার দিকে বা পৌনে দশটা এরকম সময় উনি আমার জেলায় জেলা শহরে যে ওনার অফিস বিল্ডিং, শিক্ষা অফিস বিল্ডিংয়ের যে পাঁচতলা ভবন উনি নির্মাণ করতেছিল, তো সেই নির্মাণ কাজের ওখানে আমাদের এক চৌকিদার নিযুক্ত ছিল। তো চিন্তা করছে যে বৃষ্টি, চিন্তা করছে এখানে চুরি হয়, বিগত দিনে চুরি হয়েছে, শিক্ষা অফিস বিল্ডিং এর থেকে মালামাল চুরি হয়েছে যেটা কনস্ট্রাকশন চলতেছে, এবং অফিস এক্সিএন যেটা অফিস করে এখন বসবাস করে সেখানেও বিগত দিনে চুরি হয়েছে, ওখানে চুরির মামলা এই ঠিকাদার কর্তৃকও চুরির মামলা বিভিন্ন সময় হয়েছে। তো উনি চিন্তা করছে যে আমি সাইডে গিয়ে একটু চৌকিদারের খবর নিয়ে যাই। এই খবর নিতে গিয়ে অফিস বিল্ডিংয়ের পাঁচতলা অফিস বিল্ডিংয়ের দুই তলায় হচ্ছে চৌকিদারের রুম আছে, ওখানে চৌকিদার অবস্থান করে থাকে, ঘুমায়। তো সেখানে আমার ভাই যখন প্রবেশ করে, এই পূর্বে থেকে
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
যারা আমার ভাইকে ওয়াশ করতেছিল তার টাকা পয়সা, যেহেতু ঠিকাদার বৃহস্পতিবার শুক্র শনি বন্ধ, সেহেতু ব্যাংকে থেকে টাকা তোলে এক লক্ষ টাকা এবং বাসা থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে উনি বের হয়েছিল পেমেন্ট করার জন্য, লেবার পেমেন্ট টেমেন্ট করার জন্য। হয়তোবা সেই টাকার উদ্দেশ্য করেই এই হত্যাকাণ্ড সৃষ্টি হয়েছে, আমাদের এটা ধারণা। আমরা প্রথমে জানতে পারিনি, হত্যাকারীরা সুপরিকল্পিতভাবে আমার যে ওইখানে যে গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, ওনাকে তারা হয়তো বা প্রেশার ক্রিয়েট করছে, এরকম হইতে পারে, আমার ধারণা এটা। যে সে এই হত্যাকাণ্ডটাকে যখন আমরা আমাদের কাছে সাধারণ স্বাভাবিক মৃত্যু বা এরকম জানাইছে, জানাইলেও পরবর্তীতে সে স্বীকার করে ফেলছে যে হত্যাকাণ্ড যে ঘটছে এই কথাটা পুরোটা স্বীকার করে ফেলছে যে এইভাবে এইভাবে এই এই লোক দ্বারা এই হত্যাকাণ্ড হয়েছে, তাকে কিভাবে মারা হয়েছে, তাকে অন্য তাকে অন্য কোষে লাথি মারা হয়েছে, পিছনে রড দ্বারা আঘাত করা হয়েছে, মুখের ভিতরে কাপড় ঢোকানো হয়েছে, ঠিক আছে।
এইগুলি করে তাকে হত্যাকাণ্ড করা হয়েছে।
আজকে আমরা মূলত এসেছি আদালতের নির্দেশের মতো তুহিন হাসানের লাশ উত্তোলনের জন্য। লাশ উত্তোলন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং আমরা হাসপাতালের মর্গে, সদর হাসপাতালের মর্গে লাশটি প্রেরণ করেছি। এর পরবর্তীতে আদালতের নির্দেশনা পেলে এটি হয়তো অন্য হাসপাতালের মর্গে ফরেন্সিকের জন্য পাঠানো হবে। ওনাদের অভিযোগ হচ্ছে ওনারা প্রথমে ধরে নিয়েছে লাশটি হচ্ছে স্বাভাবিক মৃত্যুতে লাশ দাফন করা হয়। পরবর্তীতে ওনারা আদালতে যে অভিযোগ দিয়েছেন বা মামলা করেছেন সেখানে তারা অভিযোগ করেছেন না, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তো সেটি হচ্ছে আদালত এখন নির্ধারণ করবে। লাশ ফরেন্সিক হওয়ার পরে রিপোর্টে যেটি পাওয়া যাবে তার ভিত্তিতে আদালতের পরবর্তী কার্যক্রম নেওয়া হবে।